আল্লাহর প্যারা মাহবুব নবী হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, মান বানা লিল্লাহি মাসজিদান, যেই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য মসজিদ নির্মাণ করবে, মান বানা, যেই ব্যক্তি বানাবে, লিল্লাহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, মাসজিদান, মসজিদ, যেই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহকে রাজি করার জন্য মসজিদ বানাবে, হারাম টাকা থেকে নয়, সুদের টাকা থেকে নয়, ঘুষের টাকা থেকে নয়, চুরি ডাকাতি টাকা থেকে নয়, হালাল ইনকামের টাকা থেকে যে ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদ নির্মাণ করবে, আমার নবী হাদিসে পাকের মধ্যে তাদের সম্পর্কে বলেন, বড় চমৎকার পুরস্কার আল্লাহ নবী ঘোষণা করেছেন যারা মসজিদ নির্মাণ করবে। নবী আমার বলেন, বানাল্লাহি, আল্লাহ পাক রব্বুল আলামিন বানাবেন, বাইতান, ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর জন্য ঘর বানিয়েছেন, আল্লাহর ঘর মসজিদ যেই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে নির্মাণ করেছেন, আল্লাহর পেয়ারা মাহবুব নবী বলেন, বানাল্লাহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য বানাবেন। কি বানাবেন? নবী আমার বলেন, বাইতান, ঘর বানাবেন। ও নবী, ঘর কোথায় বানাবেন? আল্লাহর জন্য বান্দা দুনিয়ার মধ্যে বানিয়েছেন, তো যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মসজিদ নির্মাণ করেছেন, তার জন্য আল্লাহ ঘর কোথায় বানাবেন? নবী আমার বলেন, দুনিয়ায় আল্লাহ তার জন্য ঘর বানাবে না। আল্লাহর নবী পেয়ারা মাহবুব নবী বলেন, বাইতান ফিল জান্নাহ, যেই ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ঘর নির্মাণ করবে, মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতে একটা ঘর তারা নির্মাণ করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। বান্দা দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ঘর নির্মাণ করেছেন, মসজিদ নির্মাণ করেছেন। আমার আকা নবী, দাতা নবী, মাওলা নবী বলছেন, যেই বান্দা আল্লাহর ঘর মসজিদ দুনিয়ার মধ্যে নির্মাণ করবে, আল্লাহ তাকে তো দুনিয়ায় ইজ্জত দিবেন, সম্মান দিবেন, তার জন্য দুনিয়ায় আল্লাহ ঘর নির্মাণ করবেন না, বরং রব্বুল আলামিন জান্নাতে ওই ব্যক্তির জন্য আলিশান এক ঘর নির্মাণ করবেন।